Hello friends, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালোই আছি। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব তিরুপতি থেকে আমরা কি কি শপিং করেছি। শপিং বলতে তিরুপতিতে তো সেরকম শপিংয়ের কিছু নেই, ওই টুকিটাকি কেনাকাটা করেছি। তো কি টুকিটাকি কেনাকাটা করেছি আর আমি কি গিফট, মানে আমার থেকে তুর্য বেশি গিফট পেয়েছে, তো চলো তুর্যর গিফট আর আমরা ছোটো মোটো যা কেনাকাটা করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই বলে রাখি, আমি অনেক চকলেট কিনেছিলাম তিরুপতি থেকে, তো সেগুলো হচ্ছে এই এখানে ছোট ছোট বাচ্চাদের এদেরকে দেওয়া টেওয়াও হয়ে গেছে এদিক সেদিকের। আর এরকম ছোট ছোট লজেন্স কিনেছিলাম, অনেক বিদেশি লজেন্স ছিল, লজেন্সের দোকানটা তোমরা দেখেছিলে। তো অনেক রকম লজেন্স কেনা হয়েছিল। আর কিছু কিছু তো তুর্য কি করছে, প্যাকিং, ও প্যাকেট খুলে ফেলে, প্যাকেট খুলে আর খায় না, তারপর সেগুলো আমাদেরই খেতে হয়, এই করে করে খাওয়াও হয়ে গেছে। তো লজেন্সগুলো আসলে আমরা তো অনেক দিন আগে এসেছি আর এখন ভিডিওটা করছি অনেক দিন হয়ে গেছে, তো সেই জন্য আর কি আমাদের লজেন্সটা শেষ হয়ে গেছে। লজেন্সের সমস্ত কিছু যা স্টকে ছিল সমস্ত শেষ, অনেক দিনেরই ব্যাপার। তো অতদিন লজেন্স কি থাকে, ও সমানে এটা ওটা খুলছিল, খুলতে খুলতে আমাকে দিচ্ছে, ওর পাপাকে দিচ্ছে, ঠাম্মিকে, দাদাকে, দিদানকে, সবাইকে দিয়ে শেষ হয়ে গেছে। তারপর ছোট ছোট বাচ্চারাও ছিল, ওদেরকে দিয়েও আমরা শেষ করে দিয়েছি। সেজন্য লজেন্স আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো তিরুপতি বালাজি যেহেতু আমরা গেছিলাম, তো তিরুপতি বালাজি দর্শন করেছি যেহেতু ঠাকুরের ফটো দিয়ে শুরু করা যাক। হচ্ছে ফটো, এরকম ফটো এনেছি তিরুপতি বালাজির মূর্তি, পুরো মূর্তিটা রয়েছে এরকম আর কি ফটো। তো এরকম ফটো এনেছি, একটা হচ্ছে মেজমার জন্য আর একটা হচ্ছে শিবানী কাকিমার জন্য, ওদেরকে দেওয়ার জন্য এরকম ফটো এনেছি। এই যে সামনে থেকে দেখ, পুরো বালাজির মূর্তি আছে কিন্তু ফটোটার মধ্যে, আর মাঝখানে কিন্তু পদ্মাবতী আছে। পদ্মের মধ্যে দেখো পদ্মাবতী বসে আছে, মানে তিরুপতি বালাজি যেহেতু নারায়ণ আর পদ্মাবতী হচ্ছে লক্ষ্মী, তো এই যে লক্ষ্মী নারায়ণ, তো এই যে দেখো, তো এটার মধ্যে তিরুপতিও আছে পদ্মাবতীও আছে। এরকম ফটোই আমি এনেছি, একটা শিবানী কাকিমার জন্য আর একটা মেজমার জন্য। আমার মা আমাকে কিনে দিয়েছে, উপরে ডাইনিং এ টানিয়ে রাখবো। এটাও কিন্তু হচ্ছে তিরুপতি আর দেখো পদ্মাবতী, ওই ফটোটার মতনই, এটা শুধু একটুখানি ফ্রেম করা রয়েছে। এই যে তিরুপতি পদ্মাবতী সেম ফটো। তো এটা আমাদের উপরে আমি টানিয়ে রাখবো, এটা আমার মা আমাকে কিনে দিয়েছে। তো আমি বলেছিলাম শাশুড়ি মাকেও এরকম ফটো নিতে, বললো যে আছে তো, আর মানে একই ফটো বারবার টানিয়ে রাখা দরকার নেই, আর একই বাড়ির মধ্যে তো টানাচ্ছিস উপরে আর নিচে, এটা তো কোনো ব্যাপার না, তুই উপরে টানিয়ে রাখবি একই ব্যাপার, একটাই তো বাড়ি। তুর্যর গিফটগুলো দেখাই, তুর্য যে গিফটগুলো পেয়েছে। তো এই দেখো ব্যাট আর বল, এটা মানে তোমরা স্টেশনেও দেখেছিলে, নিয়ে নিয়ে খেলছিল ট্রেন ধরার সময়। তো এই ব্যাট বল এটা বায়না করেছে, এটা ওর ঠাম্মি কিনে দিয়েছে, ব্যাট আর বল। ভালো লাগে বেশ বাচ্চাদের ছোট ছোট খেলনা। এটা ব্যাট বলটাও ঠাম্মি কিনে দিয়েছে।
তো এইটা হচ্ছে তুর্যর দিদান কিনে দিয়েছে তুর্যকে, মানে আমার মা কিনে দিয়েছে। এই দেখো ওই রং ম্যাচিং ম্যাচিং করে, মানে সব থেকে বড়, তারপরে ছোট, তারপরে তার থেকে ছোট, এই করে করে সাজিয়ে রাখতে হবে। তো এই এই জিনিসটা হচ্ছে আমার মা কিনে দিয়েছে। ওখানে এগুলোই, আর সেরকম তো কিছু পাওয়া যায় না, এই সব বাচ্চাদের খেলনা ঠেলনা চুড়ি এগুলোই। এটা মা কিনে দিয়েছে, আমার মা। এটা কাকুলি মাসি কিনে দিয়েছে তুর্যকে ফোন। এই দেখো এটা কাকুলি মাসি কিনে দিয়েছে। আর এটা হচ্ছে মৌ কাকিমা কিনে দিয়েছে, এটা কিন্তু পেন্সিল বক্স, এটা একটা কাজের সামনে স্কুল যাবে, এই যে পেন্সিল বক্স, এটা মৌ কাকিমা কিনে দিয়েছে তুর্যকে। আর পেন্সিল বক্সটা আমার পেন্সিলের মতনই, দেখো বেশ সুন্দর, ভাল লেগেছে আমার। তুর্যর একদম প্রচুর হয়ে গেছে খেলনা। তারপরে ও আদিয়োগীকে খুব ভালোবাসে, আদিয়োগীর ভিডিও দেখে দেখতে দেখতে খায়, তো সেজন্য ওকে আমি একটা আদিয়োগী কিনে দিয়েছি। এই যে বাক্স, বাক্সের ছিল, আবার বাক্সের মধ্যেও লেখা রয়েছে দেখো আদিয়োগী। হুম, এই যে দাঁড়াও খুলে দেখাই ভালো করে। তো এই আদিয়োগীটা আমি ওকে কিনে দিয়েছি তুর্যকে, ও খুব পছন্দ করে এই আদিয়োগীর ভিডিও দেখতে দেখতে, শর্ট ভিডিও যে থাকে সেই দেখতে দেখতে মাঝে মাঝে ওকে খাওয়াই বা কিছু করাই, তো ভীষণ পছন্দ ওর এটা আদিয়োগী। আমাকে বলছে মামা আদিয়োগী নেবো আদিয়োগী নেবো, ও নিজেই দেখেছে, আমিও দেখেছি, আমি নিতাম। ও দেখি আমি বলার আগেই বলছে যে মামা আদিয়োগী নেবো আদিয়োগী নেবো। আমি বলছি হ্যাঁ তোমাকে আমি কিনে দেবো। তো এটা সাজিয়ে রাখবো আমাদের ওই যে বেডের সাইডের যে শোকেসের মতন করা রয়েছে ওখানে সাজিয়ে রাখবো। তারপরে ও গণেশও ভালোবাসে, তোমরা জানো, গণেশ দাদা গণেশ দাদা করতে থাকে, তো ওর ঠাম্মি আবার একটা গণেশ কিনে দিয়েছে। এই দেখো একদম মার্বেলের, এই যে দেখো কি সুন্দর না, ভীষণ সুন্দর, একদম হোয়াইট কালারের মার্বেলের। আমার তো ভীষণ পছন্দ হয়েছে গণেশের মূর্তিটাও। এটাও তুর্যর জন্য ঠাম্মি কিনে দিয়েছে। এরকম একটা ছোট্ট ব্যাগ দেখতে পাচ্ছ, কিউট ধরনের এরকম ছোট্ট ব্যাগ। এই ব্যাগ হচ্ছে আমার শাশুড়ি মা একটা কাকুলি মাসিকে আর একটা মৌ কাকিমাকে কিনে দিয়েছে। এই যে সুন্দর না বলো, খুব সুন্দর কিউট। তো এটার মধ্যে অল্প টাকা টাকা বুক, মানে কোথাও ট্রাভেল করতে গেলে বুকে নিয়েও যাওয়া যাবে, এরকম ছোট্ট সেফটির জন্য, একদম কাপড়ের নরম, বেশ ভালো। কাকুলি মাসি দুই মাকে, মানে আমার শাশুড়ি মাকে আর আমার মাকে চুড়ি কিনে দিয়েছে। এই যে চলো দেখাই, এই যে মেটালের। হ্যাঁ এটা হচ্ছে আমার, এটা কত সাইজ না, এটা হচ্ছে বড়, এইটা বড়, হ্যাঁ এই যে ছোট সাইজটা হচ্ছে আমার শাশুড়ি মার, এই যে দেখো ছোট সাইজটা মেটালের, মেটালের এরকম চুড়ি কিনে দিয়েছে। হ্যাঁ, এই এই সাইজটা আমার শাশুড়ি মার, আর এই বড় সাইজটা হচ্ছে আমার মার। তো এটা কিন্তু কাকুলি মাসি কিনে দিয়েছে দুই মাকেই। আমি পুরো ওই পেঁচানো প্লাস্টিক খুলছি না, ওই মেটালের চুড়িগুলো যে থাকে না সেটাই। এই দেখো, আমার মা আমাকে অনেক কটা চুড়ি কিনে দিয়েছে, চলো একবার দেখে নাও। বাক্স ভরা রয়েছে সব চুড়ি মা কিনে দিয়েছে। তো প্রথমে দেখে এই চুড়িটা আমার মা না, এটা আমার কাকুলি মাসি আমাকে কিনে দিয়েছে। দেখো দুটো গ্রিন কালার, দুটো মেরুন কালার, এরকম সেট রয়েছে। এই যে নাকি গ্রিন কালারটা হচ্ছে মাসি কিনে দিয়েছে, আর মেরুনটা মনে হয় মা কিনে দিয়েছে, এরকম কিছু একটা হবে, আমার ঠিক মনে পড়ছে না। যাই হোক, তো মাসিও কিন্তু আমাকে চুড়ি কিনে দিয়েছে এটাই। এই যে গ্রিন আর মেরুন চুড়ি ডিজাইনগুলো কি সুন্দর। ওখানে চুড়ি মঙ্গলসূত্র এগুলোই বেশি ভালো হয়। দেখো, দেখতে পাচ্ছ ভালো করে? এই যে এই চুড়িটাও মা কিনে দিয়েছে, দেখো খুব সুন্দর এই চুড়িটা। এই যে এরকম গোলাপি পাথর আর গ্রিন পাথর দিয়ে বক্স বক্স করা চুড়িটার ডিজাইনটা এতটাই ভালো লেগেছে না আমার, ভীষণ ভালো লেগেছে। চুড়িটাও হচ্ছে মা কিনে দিয়েছে, দেখো মেটালের, এটাও ভীষণ সুন্দর, কিন্তু ভীষণ সুন্দর, এটাও আমার ভীষণ পছন্দ হয়েছে এই চুড়িটা। এই যে মটর মটর করা রয়েছে, আবার এই যে মটর মটর করা রয়েছে দেখো। আর এই চুড়িগুলোও কিনে দিয়েছে মা, কাচের চুড়ি। তো আমার ভীষণ পছন্দ হয়েছে। আমার এই কালারটাও ভীষণ পছন্দ হয়েছে, যে মাল্টি কালার দিয়ে করার, যে ওরকম বাগদি প্রিন্ট বা জয়পুরি প্রিন্টের চুড়িদার বা ওড়নাতে যেরকম থাকে না ওরকম। দেখো এই এই চুড়িটা হলুদ লাল সবুজ দিয়ে যে করা। আর আমার এই রানী কালারটাও ভীষণ পছন্দ হয়েছে। এটা ঠিক রানীও না, পিঙ্ক, পিঙ্কটা আর কি ডিপ পিঙ্ক। এই যে এগুলো কিন্তু কাচের চুড়ি, তোমরা ঠিক বুঝতে পারছো নাকি আমি জানি না। দেখো দাঁড়াও ভালো করে দেখাই। তো এই হলো চুড়ি, মা মা কিনে দিয়েছে আর মাসিও একটা কিনে দিয়েছে, দেখালাম। আমার শাশুড়ি মা আমাকে আর আমার মাকে মঙ্গলসূত্র কিনে দিয়েছে। এই দেখো, এই যে গ্রিন গ্রিন ব্ল্যাক আর গ্রিন বিডস দিয়ে, এটা হচ্ছে আমার মা নেবে। এটা দেখো একদম সামনে থেকে দেখাই। এই মঙ্গলসূত্রটা হচ্ছে আমার মা নেবে, আর আমি হচ্ছে গ্রিনের বদলে যে রেডটা রয়েছে এইটা আমি নেব।
এই মঙ্গলসূত্রটা আমি নেব। এই দুটোই কিন্তু আমার শাশুড়ি মা আমাকে একটা আর আমার মাকে একটা কিনে দিয়েছে। আর এবার আমি দেখাই আমি হচ্ছে কি দিয়েছি আমার মাকে, শাশুড়ি মাকে। তো আমি হচ্ছে আমার মাকে আর আমার শাশুড়ি মাকে এরকম মঙ্গলসূত্র কিনে দিয়েছি। দাঁড়াও, এইগুলো ভীষণই সুন্দর, তোমাদের খুলে দেখাই। সেম সেম, একটা খুললেই তোমরা বুঝে যাবে, একদম সেম, সব কিছু পুরো সেম। একটা আমার মাকে দেবো, একটা আমার শাশুড়ি মাকে দেবো। দাঁড়াও একটা খুলে দেখাই, তাহলেই তোমরা বুঝতে পারবে। পিন করা রয়েছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। অনেকটা বড়ও আছে, মানে অনেক বড়, লম্বা গলা দিয়ে, মানে কোনো এস টাইপের নেই যে তোমাকে খুলে পড়তে হবে। এই দেখো ভীষণ সুন্দর, সব দুজনেরই খুব পছন্দ হয়েছে। আমি যে আমি দেখিয়েই দিয়েছি যে তোমরা নেবে, এটা নেবে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর ভীষণই সুন্দর এটা, ভীষণ সুন্দর। এ দেখো, তো দুজনই দেখলাম বললো যে হ্যাঁ খুব পছন্দ নেই, আমার মাও শাশুড়ি মাও। আমি ওদের দুজনকে দেখিয়ে দিয়েছি তোমরা কি নেবে, আমার ভীষণ পছন্দ হয়েছে। তো ওদেরও ভীষণ পছন্দ হয়েছে। লকেটটা দেখো কি সুন্দর, অসাধারণ। এরকম কিন্তু একদম গোল্ডেরও পাওয়া যায়, সেম এরকম গোল্ডেরও আছে, পাওয়া যায়। আর পুরোটা হচ্ছে চেনটা দেখো এরকম, আমার ভীষণ পছন্দ। তোমরা কিন্তু কমেন্টস করো যে তোমাদের এটা এই জন্য ডবল করে রেখেছে ওরা, বড় তো। তো তোমরা কিন্তু কমেন্টস করো যে তোমাদের কেমন লাগলো। তো এই সেম দিয়েছি আমার মাকে আর আমার শাশুড়ি মাকে এরকম। তো এই মঙ্গলসূত্রটা আমি মৌ কাকিমাকে কিনে দিয়েছি, দেখো এটা আমার তরফ থেকে মৌ কাকিমার জন্য। তো একই দোকানে যেহেতু আমরা সবাই ঢুকেছিলাম, আমি বললাম যে তুমি পছন্দ করো যে তুমি কোনটা নেবে। তো কাকিমা এই মঙ্গলসূত্রটাই নিয়েছে, যেই মঙ্গলসূত্রটা যে আমার শাশুড়ি মা আমাকে আর আমার মাকে কিনে দিয়েছে, তো সেম ওরকমই রেড কালারের আমার মতন নিয়েছে। এই যে। আর সবাইকে তো আমি সব কিছু দিয়েছি। এবার তোমরা ভাববে যে কাকুলি মাসিকে আমি কিছু দিইনি। কাকুলি মাসিরটা আমি হচ্ছে এখান থেকে কিনে দেবো, কারণ ওখানে মঙ্গলসূত্র, চুড়ি, তো এইগুলোই রয়েছে। তো মাসি অতটা এইসব পছন্দ করে না, মানে মঙ্গলসূত্র তো পরবে না, আর চুড়ি চুড়ি অতটা মানে ইয়ে না, পছন্দ করে না, দিলে নিত। কিন্তু আমি ভাবলাম যে মাসি যেটা বেশি ইউজ করে সেটা দেওয়াই ভালো। তো ভেবেছি আমি এখান থেকে ট্রেন্ডস হোক ম্যাক্স হোক এখান থেকে একটা কুর্তি মাসিকে কিনে দেবো। তো সেটা এখনও কিনে উঠতে পারিনি, কিনলে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
তো আমার কিন্তু কাকুলি মাসির গিফট কেনা কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে গিয়ে আমি আর তরুণ কাকুলি মাসির জন্য বাজার কলকাতার থেকে একটা কুর্তি কিনে নিয়ে এসেছি। প্রথমে জুডিওতে গেছিলাম, তো কাকুলি মাসির যে মাপটা সেই মাপের কুর্তি একদম ভাল লাগছিল না জুডিওতে। আর ট্রেন্ডসেও তাই, কাকুলি মাসির মাপের যে কুর্তিগুলো রয়েছে একদমই পছন্দ হচ্ছিল না। তারপরে বাজার কলকাতায় গেছি, আমার এক দেখাতে এই ব্ল্যাক কালারের কুর্তিটা এত পছন্দ হয়ে গেছে না কি বলবো। রেয়নের, আর এটা মাসিরই সাইজ, পুরো দেখো ডিপ ব্ল্যাক, ব্ল্যাকটা হচ্ছে কেমন ডিপ হলে কি বেশি ভালো লাগে, তো এটা একদম ডিপ ব্ল্যাক, কালোটা একদম কুচকুচে কালো। আর হাতার মধ্যে দেখো কি সুন্দর এরকম গোল্ড প্রিন্ট, থ্রি কোয়ার্টার হাতা। আর বুকের কাজটা তো আমার এত ভালো লেগেছে না, গোল্ড প্রিন্ট আর রানি কালার আর তোমার গ্রিন দিয়ে এত উজ্জ্বল না কুর্তিটা কি বলবো, রেয়নের, আমার খুব পছন্দ হয়েছে। এটা আমি মাসিকে দেবো, তো মাসি যেদিন আমাদের বাড়িতে আসবে নেক্সট দিন দিয়ে দেবো।
আমার মা আমার শাশুড়ি মাকে এখান থেকে কিছু কিনে দেয়নি, মা বললো অন্য কোনো জায়গা থেকে কিনে দেবো, কারণ এখানে তো তুই মঙ্গলসূত্র দিয়েছিস, মাসি চুড়ি দিয়েছে, সমস্ত হয়ে গেছে, আর সেরকম দেওয়ার মতন কিছু ছিল না। আর সত্যি ওখানে কিছু দেওয়ার মতন বা কোনো মানে কিছু নেই সেরকম কেনাকাটির মতন। আমরা শুধু কেনাকাটি করতে ভালোবাসি বলেই এগুলো ফটাফট মঙ্গলসূত্র চুড়ি এগুলো কিনে নিয়েছি, সেরকম যে খুব কেনার ওখানে সেরকম নেই। তো মা বললো আমি অন্য কোনো জায়গা থেকে অন্য কিছু কিনে দেবো। আর শাশুড়ি মাও বললো আর কিছু কিনো না, ও মঙ্গলসূত্র পেয়েছি, চুড়িও পেয়েছি, বেকার আমি এগুলো বেশি পরিও না, এখান থেকে কিছু আর দেওয়ার নেই, দিও না। তাই জন্য আমার মা বলেছে অন্য সময় অন্য কোথাও গেলে আমার শাশুড়ি মাকে অন্য কিছু গিফট এনে দেবে। তো চলো, এই হচ্ছে আমাদের ছোট টুকিটাকি শপিং। তো আমাদের তিরুপতির এই ছোট মোটো শপিং তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলো না। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করনি প্লিজ তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। চলো না চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর বেল বাটনটাকে অল করে দাও, তাহলে নোটিফিকেশনটা সবার আগে তোমাদের কাছে যাবে আর আমার ভিডিও তোমরা দেখতে পারবে। আর ফ্যামিলি ফ্রেন্ডসদেরও বলো চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো। টাটা। এখনো গুড নাইট হয়নি, এই জন্য গুড নাইট বলতে পারছি না। চলো টাটা।